আমরা কেন ভয়ে ভীত হচ্ছি? আমরা কেন বারবার মরছি? ৭১-এ মরেছি, ৭২-এ আঘাতপ্রাপ্ত হয়েছি, ৭৫-এর পর থেকে দীর্ঘদিন নিপীড়িত হয়েছি এবং ৯০-তে, ৯১-তে, ২০০০-এ, ২০০১-এ এবং পরবর্তীতে ১২, ১৬, ১৮, ২১-এ বারংবার নিপীড়িত হয়েছি, বারংবার নির্যাতিত হয়েছি। তো আমরা কেন বারবার মৃ'ত্যুবরণ করছি? আমরা কেন দেশ ছেড়ে পালাচ্ছি? আমরা কেন নিজের পূর্বজরা যেই ভূমিকে আঁকড়ে রাখার জন্য নিজের জীবন উৎসর্গ করেছে সেই ভূমিকে ত্যাগ করে, যেই ভূমিকে প্রত্যেকদিন প্রাতকালে বাংলাদেশের কোন নাগরিক, কোন ধর্মের লোক এই পবিত্র ভূমিকে প্রণাম করে না, কিন্তু সনাতনীরা প্রত্যেকদিন নিজের দেশ মাতৃকাকে ওম প্রিয় দত্তা ওই ভূমিময় নমঃ বলে প্রাতকালে ব্রহ্ম মুহূর্তে প্রথম প্রণাম করে ঘুম থেকে উঠে, সেই দেশমাতৃকার প্রিয় সন্তানেরা আজকে আমরা রাষ্ট্রদ্রোহী হচ্ছি, আমরা মামলায় আক্রান্ত হচ্ছি, নিপীড়নের শিকার হচ্ছি, আর অনেকে ভয়ে আবার দেশ থেকে পালাচ্ছি। কেন এই পরিস্থিতি হবে? এই পরিস্থিতি কি ধারাবাহিক চলবে না তার অবসান চান? কি চান? অবসান চান? যদি অবসান চান তাহলে কি করতে হবে? ভগবান শ্রীরামচন্দ্র যখন বনবাসে গিয়েছিলেন, এই যে কালী পূজার দিন দীপান্বিতা দীপাবলি হয়, কেন দীপাবলি হয় অনেক হিন্দুরা জানে না। ভগবান শ্রীরামচন্দ্র ১৪ বৎসর বনে ছিল, এত প্রিয় রাজা ছিল। আজকে কিছু অজ্ঞ যারা রাষ্ট্র নির্মাণের অহংকার করছে, তারা রাম রাজত্বকে বিকৃত ফ্যাসিস্ট সরকারের শাসনামলের সঙ্গে তুলনা করে তারা রাম রাজত্বকে অবজ্ঞা করার দুঃসাহস করছে। কিন্তু দুর্ভাগ্য, যদি তাদের জায়গায় যদি আমরা হতাম আর আমাদের জায়গায় যদি তারা হতো, তাহলে গণধোলাইতে কিন্তু মরে যেত। মব জাস্টিস, মব ভাইলেন্স এগুলোই হতো। কিন্তু দুর্ভাগ্য, হিন্দুর গায়ের উপর থুতু ছড়িয়ে শুধু ক্ষমা চেয়েও পার পাওয়া যায়। হিন্দুর দেবতাকে উপেক্ষা করে ভেঙে দিয়ে মন্দিরে আঘাত করে তার আরাধ্যকে উপহাস করেও শুধু ক্ষমা চেয়ে পার পাওয়া যায়। কিন্তু দুর্ভাগ্য, বাংলাদেশের অগণিত কারাগারে লিস্ট করেন আপনারা, দেখবেন এই ডিজিটাল নিরাপত্তা আইনে ধর্ম অবমাননার অজুহাতে কত শত শত হিন্দু এখনো জেল কাটছে। কিন্তু চোর, ডাকাত, সন্ত্রাসী, জঙ্গি কেউ বাকি নাই, সবাই জেল থেকে বেরিয়ে গেছে। কিন্তু হিন্দুদের কপালের কোনো ভাগ্য পরিবর্তন হয় নাই।
তো যেই কথাটি বলছি, আজকে সেই আরাধ্য ভগবান শ্রী রামচন্দ্র তিনি যখন বনে গিয়েছিল 14 বৎসর কোনো বাড়িতে প্রদীপ জ্বলে নাই। তো ভগবান শ্রীরামচন্দ্র যেদিন ফিরবে সেদিন সূর্যাস্ত হয়ে গিয়েছে। তিনি যখন এসেছিলেন সূর্যাস্তের পরে, তো সেই জন্য অযোধ্যাবাসীরা ভাবছে পুষ্পক রথ যদি অযোধ্যা ক্রস করে চলে যায় আমার প্রভুর আগমন তো তত বিলম্ব হবে। তাই প্রতি বাড়ির ছাদে, রাস্তায় ঘাটে, বৃক্ষের উপরে সর্বত্র প্রদীপ আর প্রদীপময়, যাতে সেই পুষ্পক রথ পথ চিনতে ভুল না করে। তাদের ঘরে আলো ফিরে এসেছে। কিন্তু দুর্ভাগ্য এই সনাতনী জাতি, এই জাতি প্রভু শ্রীরামের ভক্ত হয়ে জয় শ্রীরাম ধ্বনি করে এই শ্রীরামের আদর্শকে, তার ভক্তদের অনুকম্পাময় আদর্শকে তারা তাদের জীবনে স্থাপন করতে পারেনি। আজকে হিন্দুরা আমরা এক হতে পারছি না। কেউ আপনার আওয়ামী লীগের দালালি করে, কেউ বিএনপির দালালি করে, কেউ জাতীয় পার্টির দালালি করে, কেউ জামায়াতের কথা বলে, কিন্তু হিন্দুর কথা বলার লোক কোনো খুঁজে পাওয়া যায় না। আজকে যে ঋষিজ রক্তের উত্তরাধিকার আমরা, যেই রক্ত দ্বারা আমরা বহন করছি, যেই গোত্রে আমি পরিচিত হচ্ছি, কত বড় কুলাঙ্গার হলে যে ঋষিরা আমাদের সমাজ ব্যবস্থার আলোক প্রদান করেছে, সেই ঋষিজ ধ্বজা, গৈরিক ধ্বজা বহনকারী সন্ন্যাসীরা যখন শূন্যতা পরিপূরণের জন্য এই 5ই আগস্টের পরে কি চাওয়া হয়েছে? চাওয়া হয়েছে কি জানেন? যে আওয়ামী লীগ তো লেজ গুটিয়ে পালিয়েছে, আর অন্যান্য অনেক দল মুখ থুবড়ে পড়েছে। হিন্দুদের উপর যখন নির্যাতন হবে, হিন্দুরা যখন আন্দোলন করবে, তখন সেটাকে রাজনৈতিক ট্যাগ দিয়ে, আওয়ামী লীগের ট্যাগ দিয়ে হিন্দুদের দমন করা হবে, তাদেরকে জেলে পোরা হবে, তাদেরকে পথভ্রান্ত করা হবে। সেই সুযোগ সন্ন্যাসীরা, গুরুরা দেয় নাই। তারা মাঠে নেমেছে আর হিন্দুদের নেতৃত্ব দিয়েছে। এইটা দেখে যেই সব রাজনৈতিক দুর্বৃত্ত দালাল, তারা হিন্দুদেরকে ওই বিখণ্ডিত করে অন্যদের আকাঙ্ক্ষা, সাম্প্রদায়িক গোষ্ঠীর আকাঙ্ক্ষা পরিপূরণের জন্য হিন্দুদেরকে দমন করার জন্য ইচ্ছা পোষণ করেছিল, তাদের আকাঙ্ক্ষা যখন পূর্ণ হয় নাই, তারা প্রশ্ন তুলছে, সাধুরা কেন মাঠে, সাধুরা মন্দিরে না থেকে তারা কেন মাঠে, এই প্রশ্ন তুলছে। কত বড় কুলাঙ্গার হলে তারা এই রকম মানসিকতা পোষণ করে।
সাধুরা হচ্ছে গুরু, গুরুকে ছাড়া ভগবানকে লাভ করা যায় না। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া, গুরুই একমাত্র জ্ঞানের পথ দেখায়। আমাদেরকে অন্ধকারে রেখে বিভ্রান্ত করে কখনো শঙ্কর মঠ, কখনো ইস্কন, কখনো রামকৃষ্ণ মিশন, কখনো সৎসঙ্গ, কখনো অখণ্ড মণ্ডলী, কখনো ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য শূদ্র, কখনো জাতিভেদ কুলভেদ, এইসব প্রভেদ করে বিভিন্ন মতাদর্শে বিভ্রান্ত করে আজকে দেখুন ইন্ডিয়ায় নতুন কনসেপ্ট শুরু করেছে দলিত আন্দোলন। দলিত অর্থাৎ যারা নিম্নবর্ণের হিন্দু তাদেরকে বিভাজন করার একটা প্রচেষ্টা চলছে। বিভিন্ন দেশের এনজিও সেখানে পয়সা ইনভেস্ট করছে। বাংলাদেশে চোকনগরে গিয়ে দেখে আসলাম, খুলনা চোকনগর, যেখানে বাংলাদেশের সবচেয়ে বড় গণহত্যা হয়েছে, লক্ষাধিক হিন্দুকে একসাথে মারা হয়েছে। সেই চুকনগরে খ্রিস্টান মিশনারিসরা সেখানে দলিত হাসপাতাল করছে। হিন্দুদেরকে মনস্তাত্ত্বিক বিভ্রান্ত করে নমশূদ্র, অবহেলিত নিম্নবর্ণের হিন্দুদেরকে কনভার্ট করার একটা প্রচেষ্টা চালাচ্ছে। তো সেই রকম প্রচেষ্টাকে যারা পূর্ণতা দিয়ে হিন্দুদেরকে এখানে নিঃশেষ করতে চেয়েছে, তারা ভাবছে আরে ভাই ভুল হয়ে গেছে, সাধুরা এখন আলোর পথ দেখাচ্ছে, সন্তরা এখন মাঠে পথ দেখাচ্ছে, এদেরকে তো আর বিভ্রান্ত করা যাবে না। এই জন্য তাদের এখন গাত্রদাহ হচ্ছে, এই জন্য তাদের জ্বলন ধরেছে। সেই জন্য আমাদের উচিত প্রহ্লাদ মহারাজের যদি অনুকম্পিত হই, আমরা যদি ধ্রুব মহারাজের অনুকম্পিত হই, আমরা যদি ভগবান শ্রীরামচন্দ্রের ভক্ত হই, আমরা যদি ভগবান শ্রীকৃষ্ণের পথে চলি, তাহলে আমরা ভীত হব না, মৃত্যু ভয়ে পালিয়ে যাব না, আমরা বিভক্ত হব না, আমরা সংঘবদ্ধ হব এবং ঐক্যবদ্ধভাবে এগিয়ে যাবার নিজের ধ্বজা, কৃষ্টি, সংস্কৃতিকে তুলে ধরব। একটা জিনিস ভাবুন, একটা জিনিস চিন্তা করে দেখুন, আমরা কোন অবস্থায় আছি। আপনি ভগবান বুদ্ধ ধর্ম সংঘ এইটা বলে যদি কেউ স্লোগান দেয়, তাকে কি চাইনার লোক বলবে? বলবে? নেপালের লোক বলবে? কারণ ভগবান বুদ্ধের জন্মস্থান হচ্ছে নেপালে, লুম্বিনী কাননে। তাহলে কি তাকে নেপালি বলবে? লুম্বিনীর লোক বলবে? যদি খ্রিস্টানরা যীশু খ্রিস্টের নামে জয়ধ্বনি করে, তাহলে কি তাকে ইসরায়েলি লোক বলবে? কারণ উনার জন্মস্থান হচ্ছে কোথায়? জেরুজালেমে। তাহলে জেরুজালেমের লোক বলবে? কোন কেউ বলবে? এরকম কোন সাহস বাংলাদেশের কোন সুশীল মনা কুশীল মনা যত রকমের পণ্ডিতরা আছে এগুলো বলার সাহস করবে? আমাদের প্রিয় নবীর নাম নিয়ে যদি কেউ স্লোগান তুলে, যদি আল্লাহ তাআলার নামে কোনো স্লোগান তোলে, তাহলে কি কোনো কেউ দুঃসাহস করার সাহস করবে যে স্রষ্টার পবিত্র নাম উচ্চারণ করলে তাকে সৌদি আরবের লোক বলবে, পাকিস্তানের লোক বলবে, এরকম সাহস করবে? কিন্তু দুর্ভাগা হিন্দু জাতি, তার সেকুলার লিডার আর বাংলাদেশের কিছু সেকুলার পন্থী বলে তথাকথিত সাম্প্রদায়িক কলামিস্ট সাংবাদিক, তারা শ্রীরাম ধ্বনি শুনলে গায়ের গাত্রদাহ হয়। তাদের শ্রীরাম ধ্বনিকে কখনো ইন্ডিয়ান টেক, কখনো বিজেপির টেক, কখনো রয়ের টেক, এইসব কখনো আরএসএস এর টেক দিয়ে শ্রীরাম ধ্বনি উচ্চারণে নিরুৎসাহিত করা হয়, আমাদেরকে তকমা দেওয়া হয়। দুর্ভাগ্য হিন্দু জাতি যে আমাদের হিন্দুদের তথাকথিত লিডাররা সৎসাহে প্রতিবাদ করার সাহস রাখে না। আজকে আপনারা অবাক হবেন, পৃথিবীতে প্রতিটি পবিত্র ধর্মের যে পতাকা রয়েছে, প্রতিটি প্রতিষ্ঠানের আলাদা আলাদা পতাকা হয় না, ধর্মেরই পতাকা হয়। আমরা তো সনাতন ধর্মাবলম্বী, গৈরিক পতাকাকে কখনো ইসকনের পতাকা, কখনো আরএসএস এর পতাকা, এরকম অভিধা প্রদান করছে। এই সমস্ত মূর্খরা, তাদের না ইতিহাস, না ঐতিহ্য, না কোনো জ্ঞানের স্বাভাবিক ধারণা আছে, না দর্শন সম্পর্কে সম্যক জ্ঞান আছে। তারা কখনো এইসব লালন করে না, হৃদয়ে অনুধাবন করার, এটা অনুভব করার প্রচেষ্টা করে না। কিন্তু দুর্ভাগ্য আমাদের সনাতনী জাতির, ভগবান শ্রীকৃষ্ণ হনুমান চিহ্নিত কপিধ্বজ কার রথে স্থাপন করেছিল? কার রথে? একটু বড় করে বলেন। অর্জুন কি? পার্থ সারথি কি? অর্জুনের রথে ভগবান এই দিব্য ধ্বজা স্থাপন করেছিল। কিন্তু দুর্ভাগ্য হচ্ছে সেই কপিধ্বজ ধারণ করলেও আমাদেরকে ইন্ডিয়ান ট্যাগ দেবে, কখনো আরএসএস এর ট্যাগ দেবে, কখনো ভিন্ন মতাবলম্বী, কখনো উগ্রবাদী। এইগুলো শুধু হিন্দুদের বেলায় চলে, আর কেউর বেলায় চলে না। আপনার পৃথিবীতে সবচেয়ে বেশি আমার প্রিয় মুসলিম ভাইরা সবচেয়ে বেশি নির্যাতিত হচ্ছে কোথায়? চাইনাতে, শিনজিয়াংয়ে। ঠিক বলছি না ভুল বলছি? কিন্তু দুর্ভাগ্য আমার দেশের কোনো কেউ আমার সেই মুসলিম ভাইদের নিপীড়নের পাশে দাঁড়ানোর জন্য, এটা পাকিস্তান বলেন, সৌদিয়া বলেন, কোন মধ্যপ্রাচ্যের দেশ বলেন, কেউ বাংলাদেশের কোন শাসক শ্রেণীর বলেন, চীনের বিরুদ্ধে কথা বলার দুঃসাহস করতে পারে না।